আজকে আমরা একটি laptop repair করব। এই যে ল্যাপটপ মাদারবোর্ডটির হচ্ছে যে চার্জিং আইসি সমস্যা ছিল, চার্জিং আইসি লাগানোর পরেই পরিশেষে দেখতেছি বায়োস আইসিরও প্রবলেম। তো এই যে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম আইসিটিও লাগাচ্ছি। এখন সম্পূর্ণ মাদারবোর্ডটি এরপরে আমি পাওয়ার দিয়ে দেবো। এই মাদারবোর্ডটি ছিল নো পাওয়ার, তো কোনো ধরনের পাওয়ার আসছিল না। তো এই ধরনের সমস্যা হলে অবশ্যই আপনারা যারা ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড সার্ভিসিং এর কাজগুলো ভালোভাবে শিখতে যাচ্ছেন, বিশেষ করে যে কোনো ল্যাপটপ বা ডেস্কটপ, তো অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা সার্ভিসিং এর কাজগুলো ভালোভাবে শিখতে পারবেন। এখন আমি এই মাদারবোর্ডে সুন্দর করে দেখতেছি BIOS basic input output system আইসিটা আমি লাগাচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড নো পাওয়ার সকল সমস্যার সমাধান করে থাকি। অবশ্যই আপনারা ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যারা রয়েছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সব মাদারবোর্ড রিপেয়ারের জন্য পাঠিয়ে দিতে পারেন। আমরা সকল মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো এই মাদারবোর্ডটিতে ছিল নো পাওয়ার, তো এখন আমি দেখব যে পাওয়ার আসে কিনা এবং আইসি গুলো লাগানোর পরিশেষে বায়োসটাও আমি আপডেট করে দিচ্ছি, কাস্টমার বায়োসও আপডেট চাইছে। তো তারপরে এখন দেখতেছি যে আমাদের যে আইসি ঠিকঠাক লাগছে কিনা। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো এখন আমি মাদারবোর্ডটিতে পাওয়ার দিয়ে দেব, অর্থাৎ পাওয়ার দিয়ে দেব, কানেক্টর লাগাইলাম। এখন দেখব যে মাদারবোর্ডটি পাওয়ার দিয়ে দেব, যে আমাদের ল্যাপটপটি ডিসপ্লে দিচ্ছে কিনা। এই যে পাওয়ার পাইছে মাদারবোর্ড ল্যাপটপটি, দেখবো যে ল্যাপটপটি পাওয়ার মাদারবোর্ডটি ডিসপ্লে দেয় কিনা। তো এই ধরনের সকল সমস্যা ল্যাপটপ ডেস্কটপ যারা সকল ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা সার্ভিসিং এর সকল প্রকার ভিডিওগুলো আপনারা পাবেন। আমরা এই মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। এখন আমি দেখব যে আমাদের এইচডিএমআই থেকে ডিসপ্লে দেয় কিনা। কিবোর্ডে কিন্তু ডিসপ্লে চলে আসছে, দেখি যে এইচডিএমআই দিয়ে ডিসপ্লে আসে কিনা। তো মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে। এখন আর একটু কানেক্টর দেখি আপনাদেরকে দেখানোর জন্য। সম্ভবত হয়তো এইচডিএমআই দিয়ে ডিসপ্লে দিবে না। অনেক অনেক মাদারবোর্ডে চালু হওয়ার পরে ডিসপ্লে এখন আমি আবারও ল্যাপটপটি পাওয়ার দিয়ে দেব যে আমাদের ডিসপ্লে আসে কিনা। তো আমরা সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। আইসিটি লাগাইলাম, তো শেষে এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিচ্ছে, কিন্তু এইচডিএমআই পোর্ট থেকে ডিসপ্লে দিচ্ছে না। সেক্ষেত্রে আমি কি করতে পারি, এখন আমি যে ডিসপ্লেটা চেক করতে পারি যে যেই কাভারটিতে ল্যাপটপের বডিতে লাগাবো, বডিটা লাগিয়ে ডিসপ্লেটা চেক দেবো। আর আপনাদেরকে কিবোর্ডে আমি ডিসপ্লে চেক দিতে পারি। তো কিবোর্ডের লাইটটা দেখেন জ্বলতেছে, আবার অফ করে আর একটু অন করে দিই। পাওয়ার দিয়ে দিছি, ল্যাপটপটি পাওয়ার নিয়ে নিছে। এখন আমি বডিটা লাগাবো। কিবোর্ডের ডিসপ্লে দেখতে পাচ্ছি, কিন্তু এইচডিএমআই পোর্ট থেকে ডিসপ্লে দিচ্ছে না। হতে পারে এইচডিএমআই পোর্টটার সমস্যা। এখন আমি ডিসপ্লে লাগাবো, বডিটা লাগাবো। আপনারা দেখতে পারেন, আপনাদেরকে কিবোর্ডটা আমি দেখাচ্ছি। এই যে কিবোর্ডে কিন্তু লাইট জ্বলছে, অর্থাৎ ডিসপ্লে চলে আসছে। তো এই যে নো পাওয়ার মাদারবোর্ডগুলো আমরা সার্ভিস করে থাকি, নো ডিসপ্লে মাদারবোর্ডগুলো ল্যাপটপ ডেস্কটপ সকল প্রকার আমরা সার্ভিসিং করে থাকি। তো এখন এই বডিটা লাগিয়ে আমি চেক দেব যে আমাদের মাদারবোর্ডটি চালু আছে কিনা। এই এখন আমি চেক দেব। এখন আমি অন করতেছি মাদারবোর্ডটি। এই যে মাদারবোর্ডটি ডিসপ্লে দিয়ে দিছি, বডিতে ডিসপ্লে চলে আসছে। তো এরকম যারা সার্ভিসিং কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই সার্ভিসিং কাজ শিখতে পারবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।